আসসালামু আলাইকুম, আমি রুবি আক্তার ঢাকা থেকে বলছি। Mum Ruby Vlog চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আমি খুব সহজে বাসায় কিভাবে এসি পরিষ্কার করি। পুরো ভিডিওটি দেখলে আশা করছি আপনাদের উপকারে আসবে। এসি পরিষ্কার করার আগে প্রথমেই এসির সুইচ বন্ধ করে নিতে হবে, তারপরে এসির প্লাগ খুলে নিতে হবে। শীতের সময় বেশ কয়েক মাস এসি বন্ধ থাকে, তারপর যখন প্রচুর গরম পড়ে তখনই কিন্তু আমরা এসি চালাই। তো এসি চালানোর আগে বছরে একবার আমরা বাইরের লোক ডেকে যদি সার্ভিস করে নেই, এতে করে এসিও ভালো থাকে, কোনো রকম কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনাও থাকে না। তারপর সিঁড়ি কিংবা টুলের সাহায্যে উপরে উঠে এসির ঢাকনার দুই সাইড ধরে একটু উপরে তুললেই কিন্তু ঢাকনা খুলে যাবে। তারপরে ভিতরের জালি আস্তে করে টান দিলেই কিন্তু খুলে আসবে। তবে উপরে উঠে এই কাজটা করার সময় একটু সাবধানে করবেন যাতে পড়ে না যান। তো প্রথমে আমি বাম সাইডের জালিটা খুলেছি, এটা কিন্তু একটু বড়, আর ডান সাইডের জালি একটু ছোট থাকে। খোলার সময় এই ব্যাপারটা মাথায় রাখবেন, তাহলে আর পরবর্তীতে লাগাতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। জালি খুলে নেওয়ার পরে ভিতরের অবস্থাটা দেখুন, অনেক কিন্তু নোংরা হয়ে আছে। আর এই নোংরাগুলোকে আমি একটা ব্রাশের সাহায্যে প্রথমে পরিষ্কার করে নেব। আপনারা চাইলে পুরাতন যে দাঁত মাজার ব্রাশ কিংবা পেন্টিং করার ব্রাশ দিয়েও করতে পারবেন, আপনাদের সুবিধা অনুযায়ী আপনারা যে কোনো ব্রাশ দিয়েই করতে পারবেন। তবে আমার এই ব্রাশ দিয়েই করতে ভালো লেগেছে। এখন ভিতরটা ভালো করে পরিষ্কার করে নেব। এখানে কিন্তু অল্প অল্প পানি স্প্রে করে এসির চারপাশে পলি ব্যাগ বেঁধেও পরিষ্কার করা যায়, কিন্তু আমি যেহেতু বছরে একবার বাইরে থেকে লোক এনে সার্ভিস করাই, সেজন্য আমি এরকম পরিষ্কার করলেই হয়ে যাবে। তারপরে একটি কাপড় ভিজিয়ে ভালো করে চিপটে নিয়ে এখন চারপাশ এবং ভিতর সাইডটা ভালো করে মুছে নেব। তো জালির কি অবস্থা দেখতেই পারতেছেন, দেখতে পারতেছেন জালির মধ্যে কতটা ময়লা পড়েছে। দেখা যায় এসি চালু করে যদি ঘর ঝাড়ু দেওয়া হয় তাতে কিন্তু এসির এই জালিতে অনেকটা ময়লা জড়ায়। তবে টেনশনের কারণ নেই, এগুলো খুব সহজেই পরিষ্কার করে নেওয়া যায়। তো পরিষ্কার করার জন্য আমি এখানে একটা বল নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ডাইরেক্ট বাথরুমে গিয়েও পরিষ্কার করতে পারেন, তবে সেক্ষেত্রে বাথরুমের ফ্লোরটা নষ্ট হয়ে যাবে। এজন্য আমি আগে শুকনা ময়লাগুলো ফেলে দিব এরকম ব্রাশের সাহায্যে। তো এই জন্য বল নিয়ে নিয়েছি। এতে করে আমার আর পরবর্তীতে এসটা বাথরুমের ফ্লোরটা পরিষ্কার করতে হবে না, সময়ও বাঁচবে আর আমার কষ্টটাও কম হবে।
তো এভাবে কিন্তু খুব সহজেই দেখতে পারতেছেন ব্রাশের সাহায্যে ময়লাগুলো নিচে বলের মধ্যে পড়ে যাইতেছে। এখানে চাইলে আপনারা পুরাতন যে দাঁত মাজার ব্রাশগুলো থাকে সেগুলো দিয়েও করতে পারেন। আমি এই ব্রাশটা দিয়ে করতেছি কারণ এটা দিয়ে খুব তাড়াতাড়ি কাজ হয়ে যাবে। দাঁত মাজা ব্রাশগুলো দিয়ে করলে দেখা যায় কাজটা অনেক দেরি করে হবে। আর এই ময়লাগুলো থাকার কারণে কিন্তু এখন এসি দিয়ে ঠান্ডা বাতাস আসে না। এগুলো পরিষ্কার করে ফেলার পর কিন্তু একদম আগের মতো ঠান্ডা বাতাস আসবে। আমি জানি না আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগবে। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক দিবেন। যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এতে করে আমার দেওয়া পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আপনি চাইলেই সবার আগে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি ভালো কমেন্ট আমার কাছে পড়তে যেমন ভালো লাগে, পরবর্তী একটি ভিডিও বানাতে আমি অনেকটা উৎসাহিত হই। ময়লাগুলো সব ফেলে দিয়েছি। এখন আমি সেই বলটাই আমি বেসিংয়ের মধ্যে নিয়ে এসেছি। দেখা যায় আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতেই বেশি পছন্দ করি। তো এখানে আমি কি করেছি দেখতেই পারতেছেন, এখানে আমি কাপড় ধোয়া ডিটারজেন্ট দিয়ে দিয়েছি আর তার মধ্যে এখন আলতো হাতে জালের ভিজিয়ে নিতেছি। তারপরে আস্তে আস্তে পরিষ্কার করে নিব। আগে ময়লাগুলো পরিষ্কার করে নেওয়ার কারণে কিন্তু এখন খুব সহজেই পরিষ্কার করে নেওয়া যাবে। এখানে সাবান না দিলেও হয়, তবে একটু দিলে পরিষ্কারটা আরও ভালো হয়। তো এখন আমি আস্তে ব্রাশের সাহায্যে এভাবে ঘষে ঘষে একটু পরিষ্কার করে নেব। খুবই আলতো হাতে করতে হবে। আর এই যে জালিটা কিন্তু ফোল্ড করা যায়, আপনারা দেখতে পারতেছেন ভেঙে যাওয়ার ওরকম চান্স নেই, তবে একদম ফোল্ড করে চাপ দিলে কিন্তু ভেঙে যাবে। তো দুই সাইডে আমি ব্রাশের সাহায্যে ঘষে ঘষে পরিষ্কার করে নিতেছি। তারপরে দেখা যায় আবার পানি দিয়ে পরিষ্কার করে নেব। বলটা দেওয়ার কারণ হলো এতে করে বেসিংটা মানে ময়লা হবে না, আমার এক্সট্রা করে ধুয়ে নিতে হবে না। তো ঘষে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পানি দিয়ে এরকম করে ধুয়ে নিতেছি। আপনারা চাইলে প্রথমে ময়লা পরিষ্কার না করে ডাইরেক্ট পানি দিয়েও কিন্তু এরকম পরিষ্কার করতে পারবেন, সেক্ষেত্রে সময়টা অনেক বেশি লাগে। আর এই কাজটা আমি বাথরুমেও করতে পারতাম, আসলে আমি বসে বসে কাজ করলে আমার অনেকটা সমস্যা হয়, সেজন্য আমি দাঁড়িয়েই করি।
এখন ব্রাশটি ধুয়ে শুকাতে দেব। এটা দিয়ে আবার আমি অনেক কাজ করতে পারবো। আর এই যে পানিটা দেখতে পারতেছেন, ময়লা পানিটা এখন আমি সিঙ্কের নিচে ফেলে দেব। এখন আপনারা চাইলে জালিগুলোকে ফ্যানের বাতাসেও শুকাতে পারেন, তবে রোদে দিয়ে শুকাতে পারলে বেশি ভালো হয়। আমার যেহেতু বারান্দায় রোদ আসে সেজন্য আমি এখানেই শুকিয়ে নেব, আমি আর ছাদে কষ্ট করে যাব না। দেখা যায় এখানে দশ মিনিটের মধ্যেই শুকিয়ে যাবে। তো দশ মিনিট পরে আমি এখানে চলে এসেছি, দেখতে পারতেছেন জালি কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে গিয়েছে। তো সেমভাবেই আমি উপরে উঠে তারপরে এখন জালি লাগাবো। তো লাগানোর সময় কিন্তু খেয়াল রাখতে হবে আপনার বাম সাইডের জালিটা কিন্তু একটু বড় থাকে আর ডান সাইডের জালি একটু ছোট থাকে, এবং জালির উপরের অংশ কিন্তু একরকম আর নিচের অংশ দেখতে পারতেছেন ওই যে সাদা গোল একটা বাটনের মতো আছে, ওটা দেখে কিন্তু লাগাতে হবে, এতে করে আর ভেঙে যাওয়ার চান্স থাকবে না। আর খুব আলতো হাতে লাগালেই কিন্তু লাগাতে পারবেন, আছে না যে মানে খুব যাতাযাতি করে লাগালে কিন্তু ভেঙে যেতে পারে। সাবধানে কাজটা করতে হবে, একদম কিন্তু ইজি, কোনো রকম কোনো ভয় পাওয়ার কিছুই নেই। তো এখন আবার সেমভাবে দুই সাইড ধরে চাপ দিলে কিন্তু লেগে যাবে। এরপরে আমি একটি কাপড় ভালো করে ধুয়ে নিয়ে সেটাকে ভালো করে চিপটে নিয়েছি। এখন কাপড়টির সাহায্যে আমি উপরটা ভালো করে মুছে নেব, যে আলগা ময়লাগুলো আছে সেগুলো কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর এই সাইডটাও একটু ভালো করে মুছে নিতেছি। একটু সময় নিয়ে ধৈর্য ধরে পরিষ্কার করে নিলেই কিন্তু এই গরমে অনেকটা শান্তি করা যায়, আর নিজের কাজ নিজে করাটাই ভালো। তো পরিষ্কার করা হয়ে গিয়েছে, এখন এসি চালু করব। তো প্রথমেই যে সুইচ বন্ধ করেছিলাম, প্লাগ খুলেছিলাম, সেটা দিয়ে এখন রিমোট দিয়ে চালু করেছি। এখন কিন্তু শান্তি আর শান্তি। আজকের ভিডিওতে কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।